আমাকে না।
ইয়া খালিদু, ইয়া এটা হচ্ছে, এটাকে সবাই একটু ভালো করে খেয়াল করব। ইয়া হচ্ছে হরফে নিদা। হরফে নিদা এটা আরবি এক পরিভাষা, যেটাকে আমরা আমরা বলি যে মানুষকে যখন কাউকে ডাকতে হয় তখন আমরা কি সম্বোধন করি বলেন তো?
ইশারা।
হে।
ও হে।
বাংলায় কি বলি? হে, হে রফিক, এভাবে বলি না?
জি।
হে বা ওহে।
মানুষকে সম্বোধন করার ক্ষেত্রে হে সম্বোধন করি বাংলায়। ওই হের আরবি হলো ইয়া। এই হের আরবি কি?
ইয়া।
ইয়া।
ইয়া। ইয়া মানে হচ্ছে হে, খালিদু মানে হচ্ছে খালিদ। ইয়া খালিদু মানে হে খালিদ। এখন এটার গ্রামার কি? গ্রামার হলো ইয়ার পরে যদি কোনো একক শব্দ আসে, অবশ্যই সেটা নাউন আসবে, ওই শব্দের শেষে একটা পেজ দিতে হবে। যেমন এই খালিদ, এটা যদি অন্য কোথাও আসতো তাহলে আমরা কি বলতাম জানেন? খলিদুন। কি বলতাম?
খালিদুন।
খলিদুন বলতাম।
দুন।
যেমন আমি যদি বলি জাহাবা খলিদুন, খালিদ গিয়েছে। খলিদুন মাশহুরুন, খালিদ প্রসিদ্ধ। অথবা এখানে যেরকম আছে খালিদুন শারিফুন, খালিদ কি ভদ্র, তখন কিন্তু আমরা খালিদুন বলতাম। কিন্তু যখনই এরকম কোনো নাউনের আগে ইয়া আসবে তখন কিন্তু আর ওই দুই পেশ হবে না, সবসময় একটা পেশই হবে। আমার কথা কি নতুনরা বুঝেছেন নাকি বোঝেননি?
জি উস্তাদ, বুঝেছি।
অর্থাৎ এটাকে আরবিতে বলে মুফরাদ, এই এইটাকে বলে হরফে নিদা, আর এইটাকে বলা হচ্ছে মুনাদা। মনে রাখবেন পরিভাষা মুনাদা। মুনাদা মানে যাকে আহ্বান জানানো হয়, যাকে আহ্বান জানানো হয়। আমি যদি বলি হে রফিক, তাহলে হেটা হচ্ছে হরফে নিদা, আর রফিকটা কি হবে?
মুনাদা, হরফে মোনাদা।
মুনাদা।
মুনাদা।
হরফে মুনাদা না, মুনাদা।
জি, মোনাদা।
যে মুফরাদ কোনটাকে হয় কি বললেন? মুফরাদটা কি?
মুফরাদ মানে একক।
ওকে।
দিয়ে দিতে বলো। কি আপা বলেন?
ফাতেমা আপা কি বললেন?
না, আমি ওই- আপনি বলেছেন তো মুফরাদ মানে একক।
মানে মুফরাদ জিজ্ঞেস কর- মুফরাদ জিজ্ঞেস করছিল।
মুফরাদ মানে একক আহ, শব্দ, একক শব্দ।
মুফরাদ মানে একক শব্দ, মানে এখানে যৌগিক শব্দ না। যৌগিক বলতে যেমন আব্দুল কাদের, এটা কিন্তু যৌগিক শব্দ, আব্দুল একটা কাদের একটা।
ও।
আব্দুর রহিম, এটা যৌগিক শব্দ। যেমন ওয়াহিদুল আলম যৌগিক শব্দ, বুঝতে পেরেছেন?
জি।
কিন্তু যদি বলি রফিক, শুধু রফিক যদি বলি তাহলে একক শব্দ, যদি ওয়াহিদ বলি একক শব্দ, কাদের বললে একক শব্দ। এগুলো হচ্ছে একক শব্দ, মুফরাদ বলে এগুলোকে। অর্থাৎ মুদাফ মুদাফিলেই যেটা সেটা হলো যৌগিক, আর যেটা মুদাফ মুদাফিলেই না সেটা হলো কি? একক।
মুফরাদ।
এটা হলো একক শব্দ। যে মানুষের নাম অধিকাংশই হলো যৌগিক শব্দে, যেমন আবু তালেব যৌগিক শব্দ, এটা কিন্তু এর মধ্যে পড়বে না, এই ক্যাটাগরিতে পড়বে না। মেয়েদের নাম হচ্ছে সবসময় একক হয় সাধারণত, যেমন ফাতিমা, আয়েশা, খালিদা, তারপরে কি?
ওস্তাদজি, ফাতেমা, ফাতেমা আক্তার,
হ্যাঁ,
উমাইরা।
তাহলে
বুঝি নাই।
এটা যোগ হবে না? ফাতেমা আক্তার।
আমি তো বলেছি সাধারণত বলেছি, সবসময় তো ফাতেমা আক্তার, সবার নাম তো ফাতেমা আক্তার হয় না, অনেকে শুধু ফাতেমা লেখে। আর কেউ নাম বলার সময় ফাতেমা আক্তার বলে ডাকে না, এ ফাতেমা এরকম ডাকে। কিন্তু আব্দুল কাদের রেখে আপনি আব্দুল কাদেরই ডাকতে হবে, নিয়ম হচ্ছে কি ফুল ডাকা।
জি।
আবু তাহের, ওয়াহিদুল আলম, হ্যাঁ এইভাবে রাখতে হবে, নিয়ম কিন্তু এটা। তা এই জন্য যে নামটা এর নামের সাথে আরেকটা অংশ নাই, একটা অংশ নামের, সেটা হলো মুফরাদ বা একক। তাহলে ইয়া খালিদু, হে খালিদ, আনা তাজিরুন, আমি একজন কি? ব্যবসায়ী।
জি, ব্যবসায়ী।
ওয়া আনতা ফাল্লাহুন, এবং তুমি একজন কৃষক। অর্থাৎ যিনি কথাটা বলছেন, খালিদকে যিনি ডাকলেন, এখানে কিন্তু কে ডাকছে এটা কিন্তু লেখা নেই, আছে নাকি?
না।
না, এটা বইয়ের যিনি এই লেখক তিনি লিখতেছেন যে হে খালিদু, হে খালিদ, আমি কিন্তু একজন ব্যবসায়ী, মানে যিনি বলছেন তিনি কিন্তু ব্যবসায়ী। আর খালেদ যে বলছে তুমি কিন্তু একজন কৃষক, তুমি একজন কি? কৃষক। সুতরাং আমার একটা স্ট্যাটাস আছে, তোমারও একটা স্ট্যাটাস আছে, ঠিক না? আনা তাজিরুন, আমি একজন ব্যবসায়ী। I am a merchant and you are a farmer.
বুঝতে পেরেছেন? তাহলে তুমি একজন কৃষক। আনা তাজিরুন গনিয়ুন, এবার আরেকটু বাড়িয়ে বলছে। তাহলে আনা তাজিরুন এটা হচ্ছে সাবজেক্ট, আনা তাজিরুনটা কি? প্রেডিকেট। আর এই ওয়াওটা হচ্ছে কনজাংশন, ইংরেজিতে এটাকে আমরা কি বলি? কনজাংশন, অর্থাৎ যেটাকে আমরা ইংরেজিতে বলি অ্যান্ড। আর আন্তা ফাল্লাহুন, আন্তা সাবজেক্ট, ফাল্লাহুনটা কি?
প্রেডিকেট।
প্রেডিকেট। এরপরে বলছে আনা তাজিরুন গনিয়ুন, আনা সাবজেক্ট, তাজিরুন নাউন, গনিয়ুন হচ্ছে কি অ্যাডজেক্টিভ।
প্রেডিকেট।
আমরা নাউন অ্যাডজেক্টিভকে কি বলেছি ইতিপূর্বে? মাউসুফ সিফাত। তাহলে আনা আমি সাবজেক্ট, তাজিরুন মাউসুফ, গনিয়ুনটা কি? সিফাত। মাউসুফ সিফাত মিলে কিন্তু প্রেডিকেট বা মুবতাদা খবর আরবিতে যেটাকে আমরা বলি। ওয়ান্তা ফাল্লাহুন ফাকিরুন, এবং তুমি একজন দরিদ্র কৃষক। ওয়ান্তা ফাল্লাহুন ফাকিরুন, এবং তুমি একজন কি? দরিদ্র কৃষক। এরপরে দেখেন এই যে আবার হরফে নিদা, ইয়া খদিজাতু, একক শব্দ, এই জন্য খাদিজাতু হবে। আন্তিম রাআতুন শারিফাতুন, হে খাদিজা তুমি একজন ভদ্র মহিলা। ইমরাতুন মানে কি?
মহিলা।
মহিলা। আন্তিম রাআতুন শারিফাতুন, আন্তিম রাআতুন শারিফাতুন, আন্তি মানে হচ্ছে তুমি, আন্তার ফেমিনিন কি? আন্তি। আন্তিম রাআতুন শারিফাতুন, শারিফাতুন হচ্ছে শারিফুনের ফেমিনিন। এর আগে আমরা পড়েছি না শারিফুন,
জি।
সেই শারিফুনের ফেমিনিন কি?
শরীফাতুন।
শারিফাতুন। তাহলে বলা হচ্ছে এক এ খাদিজা তুমি একজন কি ভদ্র মহিলা। এরপরে বলা হচ্ছে হাজা জামালুন, এটা একটা কি? উট। জামালুন মানে কি? উট।
উট।
ওয়া তিলকা নাকাতুন, এবং ওইটা একটা উটনি। অর্থাৎ জামালুনটা মাস্কুলিন আর নাকাতুনটা হচ্ছে জামালুনের ফেমিনিন। মনে থাকে যেন, জামালুনটা হলো উট, আর নাকাতুন হচ্ছে উটনি। এটা মাস্কুলিন নাউন, এটা ফেমিনিন নাউন। তাহলে হাদা জামালুন, এটা একটা উট, ওয়া তিলকা নাকাতুন, এবং ওইটা একটি উটনি।
উটনি।
এটা একটা উট এবং ওইটা একটা কি? উটনি।
উটনি।
হাদাল জামালু কাবীরুন, এই উটটি বড়। এই উটটি কি? বড়।
বড়।
হাদাল জামালু কাবীরুন, এই উটটি হলো বড়। ওয়াযালিকাল জামালু সগীরুন, এবং ওই উটটি ছোট।
ছোট।
হাযিহিন নাকাতু সগীরাতুন, এবার বলছে এই উটনিটি ছোট, যেহেতু হাজিহি ফেমিনিন, নাকাতু ফেমিনিন, সগীরাতুনটাও কি হবে?
ফেমিনিন।
ফেমিনিন হবে।
ফেমিনিন হবে।
তাহলে হাযিহিন নাকাতু সগীরাতুন, হাযিহিন নাকাতু মানে কি? এই উটনিটি। এবার দেখেন খেয়াল করেন, হাযিহিন নাকাতু মানে কি? এই উটনিটি। ওয়াযালিকাল জামালু মানে কি? ওই উটটি। যখনই হাদা জালিকার পরে নাউনটা আলিফলাম হবে তখন এটার সাথে যুক্ত অর্থ হবে। কীরকম অর্থ হবে? যুক্ত অর্থ।
যুক্ত।
এই উটটি এরকম অর্থ হবে, এরকম অর্থ করা যাবে না যে এটা একটা উটনি, তা করা যাবে না। কি করতে হবে? এই উটনিটি ছোট। ওয়াতিলকান নাকাতু কাবীরাতুন, এবং ওই উটনিটি বড়। সবাই বুঝেছেন? ওই উটনিটি কি? বড়।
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 আবারও বলছি, ইয়া খালিদু, হে খালিদ, আনা তাজিরুন, আমি একজন ব্যবসায়ী, ওয়া আনতা ফাল্লাহুন, এবং তুমি একজন কৃষক। আনা তাজিরুন গনিয়ুন, আমি একজন বড় ব্যবসায়ী বা ধনী ব্যবসায়ী আর কি। ওয়া আনতা ফাল্লাহুন ফাকিরুন, এবং তুমি একজন দরিদ্র কৃষক। দরিদ্র কৃষক কাদেরকে বলা হয়? যে নিজের জমি জমা নেই, অন্যের জমি চাষাবাদ করে খায়, ঠিক না?
জি।
ইয়া খাদিজাতু, হে খাদিজা, আন্তিম রাআতুন শারিফাতুন, তুমি একজন ভদ্র মহিলা। হাযা জামালুন, এটা একটা উট, ওয়াতিলকা নাকাতুন, এবং ওইটা একটা উটনি। হাযাল জামালু কাবীরুন, এই উটটি বড়। ওয়াযালিকাল জামালু সগীরুন, এবং ওই উটটি ছোট।
ছোট।
হাযিহিন নাকাতু সগীরাতুন, এই উটনিটি ছোট। ওয়াতিলকান নাকাতু কাবীরাতুন, এবং ওই উটনিটি বড়।
বড়।
সবাই বুঝেছেন পড়া? আচ্ছা, বেশি পড়া দিলাম না, যেহেতু কালকে আবার ক্লাস আছে।